ইসরাইল - ফিলিস্তিন সংঘাতের ইতিহাস। প্রিয় ভিউয়ার্স, আমরা বহুদিন ধরে দেখে আসছি ইসরাইল - ফিলিস্তিন সংঘাত। যুগের পর যুগ ধরে চলছে নৃশংস গণহত্যা। কেউ যেন করছে না এর প্রতিবাদ। আবার কোনো কোনো গোষ্ঠী অথবা দেশ প্রতিবাদ করতে এসে কোণঠাসা হয়ে পিছু হটতে বাধ্য হন। আবার কখনো কখনো গুঞ্জন শোনা যায় ইসরাইল - ফিলিস্তিন সংঘাত দিয়ে শুরু হতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধ। আর যদি একবার তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যায় কি হতে পারে ভাবতে পারছেন তো? ধারণা করা যায় বর্তমানে পৃথিবীতে শুধু যে পরিমাণ পারমাণবিক বোমা আছে তা দিয়ে গোটা বিশ্বকে পাঁচবার ধ্বংস করা সম্ভব। আচ্ছা, ইসরাইল - ফিলিস্তিন সংঘাতের কারণটিই বা কি? কখন থেকে শুরু হয়েছিল এই যুদ্ধ? আর এই যুদ্ধের শেষই বা কোথায়? এই সবগুলো প্রশ্নের উত্তর ব্যাখ্যা করার চেষ্টা করব আমাদের আজকের এই ভিডিওতে। আচ্ছা, চলুন তাহলে শুরু করা যাক। ভৌগোলিক অবস্থান। ফিলিস্তিন বা প্যালেস্তাইন মধ্যপ্রাচ্যের দক্ষিণাংশের একটি ভূখণ্ড, যা ভূমধ্যসাগর ও জর্ডান নদীর মাঝে অবস্থিত, যেখানে বর্তমান ইসরায়েল ও ফিলিস্তিনি ভূখণ্ড অবস্থিত। এশিয়া, ইউরোপ ও আফ্রিকা এই তিন মহাদেশের জন্যই একটি গুরুত্বপূর্ণ ভৌগোলিক অবস্থানে রয়েছে ফিলিস্তিন। বাংলাদেশ থেকে ফিলিস্তিনের দূরত্ব ৬,৫৮৬ বর্গ কিলোমিটার। ইসরায়েলে ফিলিস্তিন সংঘাতটা চূড়ান্তভাবে শুরু হয় মূলত ১৯ শতকের শেষের দিকে, যখন হিটলারের নেতৃত্বে ইহুদিদের উপর গণহত্যা চালানো হয়। ধারণা করা হয় ১৯৪১ থেকে ১৯৪৫ সাল পর্যন্ত এই ৫ বছরে প্রায় ৬০ লক্ষ ইহুদিকে হত্যা করেছিল হিটলার এবং ইউরোপ থেকে ইহুদিদেরকে চিরতরে বিদায় করার কার্যক্রম চালায়। তারপর ইহুদিরা অটোমান নিয়ন্ত্রিত ফিলিস্তিনে ইহুদি জনগণের জন্য একটি স্বদেশ প্রতিষ্ঠার চেষ্টা করছিল। ১৯১৭ সালের বেলফোর ঘোষণাপত্রে ফিলিস্তিনে একটি ইহুদি স্বদেশের ধারণা সমর্থন করে ব্রিটিশ সরকার কর্তৃক জারি করা হয়, যার ফলে এই অঞ্চলে ইহুদি অভিবাসীদের আগমন ঘটে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ ও হোলোকাস্টের পর ফিলিস্তিনে একটি ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আন্তর্জাতিক চাপ বৃদ্ধি পায়, যার ফলে ১৯৪৮ সালে ফিলিস্তিনি ভূখণ্ডে ইসরায়েলের সৃষ্টি হয়। আচ্ছা, বেলফোর ঘোষণাপত্রটা আসলে কি, এটা নিয়ে একটু আলোচনা করা যাক। ১৯১৭ সালের ২ নভেম্বর ব্রিটেনের তৎকালীন পররাষ্ট্র সচিব আর্থার বেলফোর ব্রিটিশ ইহুদি সম্প্রদায়ের একজন সদস্য লিওনেল ওয়াল্টার রথচাইল্ডকে সম্বোধন করে একটি চিঠি লিখেছিলেন। চিঠিটি ছিল মাত্র ৬৭ শব্দের। এই চিঠিতে ব্রিটিশ সরকারকে ইহুদি জনগণের জন্য ফিলিস্তিনে একটি জাতীয় বাসস্থান প্রতিষ্ঠা ও তার অর্জন সহজতর করার কথা উল্লেখ ছিল। আর এই চিঠিটি বেলফোর ঘোষণা নামে পরিচিত। সে সময় ফিলিস্তিনে আরব স্থানীয় জনসংখ্যা ছিল ৯০% বেশি। ইসরায়েল প্রতিষ্ঠা এবং তার পূর্ববর্তী ও পরবর্তী যুদ্ধের ফলে লক্ষ লক্ষ ফিলিস্তিনি তাদের ঘরবাড়ি হারিয়ে শরণার্থী হয়ে ওঠেন, যার ফলে ইসরায়েল এবং ফিলিস্তিনি জনগণের মধ্যে কয়েক দশক ধরে চলমান সংঘাতের সূত্রপাত হয়। ফিলিস্তিনিরা ঐতিহাসিক ফিলিস্তিনের অন্তত একটি অংশে তাদের নিজস্ব স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়। অন্যদিকে ইসরায়েল চিরতরে ফিলিস্তিনিদেরকে বিতাড়িত করতে চায়। আপনি যদি ইসরাইল - ফিলিস্তিন দ্বন্দ্বের মূল কারণ খুঁজতে চান, তাহলে ফলাফল এটাই বের হবে যে ফিলিস্তিনিরা ঐতিহাসিক ফিলিস্তিনের একটি অংশে তাদের নিজস্ব স্বাধীন রাষ্ট্র ও তাদের ধর্মীয় স্থান আল আকসা মসজিদ চায়। অন্যদিকে ইসরায়েল দাবি করেন যে আল আকসা মসজিদ কখনো ফিলিস্তিনের ছিল না এবং গাজা থেকে ফিলিস্তিনের চিরতরে বিদায়। ১৯৪৮ সালের ১২ মে রাত ১২টা ১ মিনিটে ইসরায়েলকে রাষ্ট্র ঘোষণা করে ইহুদি জায়নবাদীরা। ১০ মিনিটের ভিতর যুক্তরাষ্ট্র ইসরায়েলকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়। অতঃপর সোভিয়েত ইউনিয়ন ও ব্রিটেন স্বীকৃতি দেয়। শেষ তো হলো রাষ্ট্র ঘোষণার পালা। তারপর আরেকটি যুদ্ধের দামামা বাঁধে রাষ্ট্র বন্টনে। ইহুদিরা মোট ভূখণ্ডের ১০% মালিক হলেও তাদের দেওয়া হয় মোট জমির ৫৩%। অপরদিকে ফিলিস্তিনরা অর্থাৎ আরবরা জনসংখ্যা এবং জমির মালিকানায় ছিল তাদের দ্বিগুণ, তাদেরকে দেওয়া হয় ৪৭%।
কিন্তু আরবরা এই সিদ্ধান্ত মেনে নেয়নি। তারা জাতিসংঘের এই সিদ্ধান্ত খারিজ করে দেয় এবং গল্প আস্তে আস্তে মোড় নেয় আরব ইসরায়েল যুদ্ধের দিকে। ১৯৪৮ সালে ইসরায়েলকে রাষ্ট্র ঘোষণার এক ঘন্টার মধ্যে মিশর, ইরাক, লেবানন, জর্ডান ও সিরিয়া এই ৫ আরব দেশ ইসরায়েলে আক্রমণ করে। আরবদের সেনা সংখ্যা ছিল ৩৫,০০০, অপরদিকে ইসরায়েলের সেনা ছিল ৩০,০০০। কিন্তু আরবদের মধ্যে নেতৃত্বের অভাব, সমন্বয়ের অভাব ও পারস্পরিক অবিশ্বাসের কারণে তারা দ্রুত দুর্বল হয়ে পড়ে। অন্যদিকে ইহুদিদের ছিল সুসংগঠিত পরিকল্পনা ও আন্তর্জাতিক সহায়তা। যুদ্ধবিরতির সময় ইসরায়েল নতুন করে শক্তি সঞ্চয় করে এবং যুদ্ধ পুনরায় শুরু হলে তারা একের পর এক গুরুত্বপূর্ণ অঞ্চল দখল করে নেয়। এই সময় ৭ লাখের বেশি ফিলিস্তিনি তাদের ঘরবাড়ি হারায়। গণহত্যা, ধর্ষণ, ভয়াবহ সহিংসতার মাধ্যমে ফিলিস্তিনিদের উচ্ছেদ করা হয়। ১৯৪৮ সালে যে ৭ লাখ মানুষ বাস্তুচ্যুত হয়েছিল তাদের বর্তমান সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে প্রায় ৭০ লাখ। তারা আজও বিশ্বের নানা প্রান্তে, বিশেষত গাজা, পশ্চিম তীর, জর্ডান, লেবানন ও সিরিয়ায় বসবাস করে। কোনো নাগরিকত্ব নেই, নেই কোনো মৌলিক অধিকার, নেই স্বদেশে ফেরার নিশ্চয়তা। গাজায় এখন যারা বসবাস করছে তাদের প্রায় সবাই সেই উচ্ছেদ হওয়া মানুষের সন্তান বা নাতি নাতনি। অনেক বিশেষজ্ঞরা মনে করেন সেদিন যদি ইসরায়েল হেরে যেত তাহলে আজ পৃথিবীতে ইসরায়েলের কোনো চিহ্ন থাকতো না। ১৯৪৮ সালে শুরু হওয়া আরব ইসরায়েল যুদ্ধ শেষ হয় ১৯৪৯ সালে, আর এই যুদ্ধে ইসরায়েল বিজয় লাভ করে। আচ্ছা, এখন প্রশ্নটা হলো ইরাক, লেবানন, জর্ডান ও সিরিয়া এই পাঁচটা দেশ এক হয়েও ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করার পরও ইসরায়েল কিভাবে যুদ্ধে বিজয় লাভ করে? ইসরায়েল কি প্রকৃতপক্ষে একা ছিল নাকি অন্য কোনো দেশ তাদেরকে যুদ্ধে সাহায্য করছিল? এ প্রশ্নের উত্তর খুঁজবো আমরা আরেকটু পরেই। আগে দেখে নেওয়া যাক আরব ইসরায়েল যুদ্ধে তাদের সক্ষমতা সম্পর্কে। আরবদের দুর্বলতার কারণ ছিল একে অন্যের উপর অবিশ্বাস, অপরিকল্পিত যুদ্ধ আর যুদ্ধে একাধিক রাষ্ট্রের নেতৃত্ব, যেমন মিশর, ইরাক, লেবানন, জর্ডান ও সিরিয়া। তারা সবাই আরব ইসরায়েল যুদ্ধে আরব পক্ষ ছিল, কিন্তু কেউ কাউকে বিশ্বাস করত না। অপরদিকে ইসরায়েলের ছিল সুসংগঠিত সামরিক বাহিনী, ইউরোপীয়দের সাপোর্ট ও অস্ত্র সহায়তা, যার ফলে ইসরায়েলের সেনা কম থাকা সত্ত্বেও তারা জয়লাভ করে। আরব ইসরায়েল যুদ্ধে দুইটা পক্ষ ছিল, একটা আরব, অপরটি ইসরায়েল। কিন্তু ইতিহাস ঘাঁটলে বের হয়ে আসে আরও বেশ কয়েকটি দেশের নাম। আসুন তাহলে দেখে নেওয়া যাক ইসরায়েলের পক্ষে এবং আরবদের পক্ষে অংশ নেওয়া দেশ। ইসরায়েলের পক্ষে ছিল যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, সোভিয়েত ইউনিয়ন, জার্মান তথা ইউরোপের আরও অনেক রাষ্ট্র। অপরদিকে আরবদেরকে কোনো দেশ সাহায্য করে নাই। আরব ইসরায়েল যুদ্ধের পর বিভিন্ন দেশের লাভ ও ক্ষতি। আরব ইসরায়েল যুদ্ধে ইসরায়েলের পক্ষ নেওয়া বিভিন্ন দেশ যেমন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জার্মান, সোভিয়েত ইউনিয়ন ইসরায়েলের পক্ষ নিয়ে তাদের লাভ কী ছিল? আমি শুরুতেই বলেছিলাম ইসরায়েল তথা ইহুদিরা ইউরোপে বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে ছিল এবং ইউরোপীয় রাষ্ট্রগুলো চাইতো ইসরায়েলকে তাদের দেশ থেকে চিরতরে বিতাড়িত করা। কিন্তু ইহুদিদের কোনো নির্দিষ্ট ভূমি ছিল না, ইসরায়েলের একটা নিজস্ব ভূমির প্রয়োজন ছিল। আর এ কারণেই ইসরায়েলকে তারা যুদ্ধে সহায়তা করে। যুদ্ধে ইসরায়েল জয়লাভ করার পর ইউরোপের বিভিন্ন দেশে থাকা ইহুদিরা চলে আসে ইসরায়েলে এবং ইউরোপীয়দের উদ্দেশ্য অনুযায়ী ইহুদি শূন্য হয় ইউরোপ। আরব ইসরায়েল যুদ্ধে আরবরা গঠন হয়েছিল পাঁচটি দেশ নিয়ে: মিশর, ইরাক, লেবানন, জর্দান ও সিরিয়া।
যুদ্ধে হেরে গিয়েও কিছু কিছু দেশ অল্প হলেও লাভবান হয়েছিল, যেমন মিশরের এই যুদ্ধে কোনো ক্ষতি তো হয়নি, বরং কার্যত এই যুদ্ধে তারা লাভবান হয়। এই যুদ্ধের পরে জর্দান ৫,৬৫৫ কিলোমিটার আয়তন বিশিষ্ট পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেম দখল করে নেয় এবং এগুলোকে নিজস্ব ভূমি হিসেবে ঘোষণা করে। মিশর ৩৬৫ বর্গ কিলোমিটার আয়তন বিশিষ্ট গাজা ভূখণ্ড দখল করে। এই ছিল আরব ইসরায়েল যুদ্ধে বিভিন্ন দেশের লাভ ও ক্ষতি। এই তো গেল ১৯৪৮ সালের আরব ইসরায়েল যুদ্ধের কথা। ১৯৪৮ সালের পর থেকে এই পর্যন্ত ইসরায়েল ফিলিস্তিনের মধ্যে আটবার যুদ্ধ হয়। আসুন জেনে নেওয়া যাক ইসরায়েল ফিলিস্তিনের যুদ্ধের শুরু থেকে আজ পর্যন্ত হতাহতের তালিকা। ১৯৪৮ থেকে ২০২১ সাল পর্যন্ত ৯,১০১ থেকে ১০,২৩৯ জন ইসরায়েল নিহত হন। অপরদিকে ১,০৪,৭০১ থেকে ১,১০,৮৮৭ জন ফিলিস্তিনি নিহত হয়। এই ছিল ইসরায়েল ফিলিস্তিনের ইতিহাস। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এমন আরও তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।